নিয়ে যাবেন, নিয়ে গেলে যে আমরা এই গাড়িতে করে ওই যে বোট অফলোডিং পয়েন্ট যেটা আছে ওখানে পাঠিয়ে দেয় আর কি। ওখান থেকে তারা ফরওয়ার্ডে নিয়ে যাবে, পনেরো কিলোমিটার বিশ কিলোমিটার দূরে দূরে তারা নিয়ে চলে যায় আর কি।
আমরা এখানে
কথা বুঝতে পেরেছেন?
এক এক হাজার ফ্যামিলি খাবার মতো ব্যবস্থা আছে, এক হাজার প্যাকেট নিয়ে যেতে পারে।
এক হাজার প্যাকেট, সমস্যা নাই, দিয়ে যেতে পারেন আপনারা, দিয়ে যেতে পারেন। গাড়ির মধ্যে আপনারা লোড করে দিয়ে যান, এখান থেকে চলে যাবে।
এই যে এই দুইটা এই যে।
বিস্কিট তিন প্যাকেট, চার প্যাকেট ফাউন্ডেশন।
এরশাদ ফাউন্ডেশন, জি, হবিগঞ্জ, সিলেট।
ভেঙে যাবে স্যার। ব্যারিস্টার সুমন ভাইয়ের পক্ষ থেকে ফেনী বানবাসীর জন্য শুকনো খাবার আমরা সেনাবাহিনীর কাছে পৌঁছে দিচ্ছি। ওনারা ওনাদের মতো করে বানবাসীর কাছে ত্রাণগুলো পৌঁছে দিবেন।
ভাই, কোথা থেকে আসছেন?
হবিগঞ্জ থেকে।
আহ, আসলে কি নিয়ে আসছেন যদি একটু আহ, বিস্তারিত বলতেন।
আমরা শুকনা খাবার নিয়ে আসছি এরশাদ আম্বিয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে।
আচ্ছা, আপনারা সেনাবাহিনীর কাছে কেন পৌঁছে দিচ্ছেন?
আসলে ওই ভিতরে আমাদের ওইভাবে স্পিড বোট কিংবা কোনো নৌকা কিংবা ট্রলার ওইভাবে আমাদের ব্যবস্থা নাই, সেই জন্য আর এই এখানে সেনাবাহিনী মূলত ভিতরে যাওয়ার।
নিষেধ করতেছে, কারণ এখান থেকেই তারা তাদের মাধ্যমে তারা এখানে পৌঁছে দিবে। সেজন্য আমরা এই ক্যাম্পের মধ্যে আমরা শুকনা খাবারগুলো আমরা পৌঁছে দিয়েছি।
আমি চুনারুঘাট হবিগঞ্জ আহ, সিলেট থেকে আসছি।
একটু জোরে বলেন।
আর সিলেট বলেন একটু লোকেশনটা, কে ত্রাণ দিয়েছে বা আপনারা
আহ, ত্রাণটা আমরা আহ, এরশাদ আম্বিয়া ফাউন্ডেশন, এটা যে চেয়ারম্যান আমাদের ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই, উনি উনি পাঠিয়েছেন। এখানে এক হাজার মানে এক হাজার পিস মানে খাবারের প্যাকেট আছে, যেটাতে পাঁচটা আইটেমের খাবার আছে আর কি। এক হাজার প্যাকেট আমরা আহ, এখানে আসলে আমাদের যাওয়ার মতো রিস্ক সবাই বলতেছে এবং আমাদের যাওয়ার মতো সক্ষমতা নাই, এই জন্য আমরা সুষম বন্টনের জন্য যে যারা বা প্রপার ওয়েতে যে মানুষ বিপদে আছে সেই লোকের সেই লোকদের কাছে পৌঁছাবে, এই জন্য আমরা সেনাবাহিনীর নিকট এটা এই খাবারটা হস্তান্তর করছি।
আপনারা হবিগঞ্জ থেকে ফেনীতে এসে সেনাবাহিনীর কাছে খাবারগুলো পৌঁছে দিচ্ছেন, আর সেনাবাহিনী যাতে বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের কাছে পৌঁছে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা জানেন, কারণ সেনাবাহিনীর যে যে সাপোর্ট আছে, যে তাদের স্পিড বোট বলেন বা নৌকা বলেন বা তারা ফিটনেস ওয়ালা যে যে জনবল আছে, এই জনবল বা এই এই লোকগুলা কিন্তু অন্য কারো কাছে নাই আপাতত, সবাই সবার মানে অবস্থা নিয়ে আছে।
হ্যাঁ।
আমরা চিন্তা করছি যে আহ সেনাবাহিনী একমাত্র আহ বিশ্বাসযোগ্য জায়গা যেখানে আমরা জানি যে এই খাবারটা যে মানুষের দরকার তাদের হাতে পৌঁছাবে।
বন্যার বন্যার অবস্থা কি?